আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। মার্কেট খুব ফ্যান্টাস্টিক একটা bulish momentum কন্টিনিউ করছে। আশা করি আপনাদের লস অনেকটাই কাভার হয়ে গেছে এবং অনেকে লস কাভার করে অলরেডি প্রফিটে আছেন। আমি লাস্ট তিনটা ভিডিওতে, 11 দিন আগের ভিডিও, 3 সপ্তাহ আগের ভিডিও, 1 মাস আগের ভিডিওতে আমি ক্লিয়ারলি বলছিলাম যে মার্কেট ফ্যান্টাস্টিক একটা bulish momentum কন্টিনিউ করতে যাচ্ছে এবং আমি যতটা কনফিডেন্টলি বলছিলাম, আমি জানি না অন্য কেউ এত কনফিডেন্টলি এই মোমেন্টাম সম্পর্কে আপনাদের ধারণা দিছে কিনা। যদি আপনারা এই ভিডিওগুলো দেখে থাকেন, আমি প্রিটি শিওর আপনাদের লস অলরেডি কাভার হয়ে গেছে। আর যদি ভিডিওগুলো না দেখে থাকেন, আমি আশা করবো আপনার ভিডিওগুলো দেখবেন, আপনারা একটা ধারণা পাবেন যে কেন এবং কিভাবে এবং কত দূর পর্যন্ত মার্কেট bulish momentum কন্টিনিউ করতে পারে। আজকেও আমি একটু index নিয়ে কথা বলবো, কিন্তু আজকে আমি একটু নেগেটিভনেস হয়তো বা মার্কেটের সামনে আসবে, এটা খুব দেরি না, এটা হয়তো বা 2-3 দিনের মধ্যেই, বাট চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। খুব ভালো একটা জায়গায় মার্কেট আছে। মার্কেটে যদি নেগেটিভনেস আসে, মার্কেট বেশি নেগেটিভ হবে না। তো এই মুহূর্তে আমি যেটা আশা করতেছি, এই মুহূর্তে আমি আশা করতেছি যে মার্কেট হয়তোবা এই জোনে, এই 5000 থেকে 5100-র মধ্যে কিছুদিন সাইডওয়েজ কন্টিনিউ করবে। এত বড় একটা মোমেন্টাম কন্টিনিউ করার পরে মার্কেটের সাইডওয়েজ কন্টিনিউ করাটা খুবই স্বাভাবিক। বুঝছেন, আমি কিছু কন্ডিশন দিয়ে এখানে আপনাদের মার্কেটে কি হতে পারে একটু আপনাদের বলার চেষ্টা করতেছি। এই সাইডওয়েজটা যদি 3, 4, 5 দিন কন্টিনিউ করে, তাহলে মার্কেট আরেকটা bulish momentum, আরেকটা আপার মোমেন্টাম কন্টিনিউ করার পরে মার্কেটে হয়তো বা একটা নেগেটিভনেস আসবে বা মার্কেটে একটা সেল অফ আসতে পারে। কিন্তু এই মোমেন্টটা, এই সাইডওয়েজটা যদি মার্কেটে প্রায় 10, 12, 15 দিন কন্টিনিউ করে ফেলে, তাহলে কিন্তু মার্কেট নিচের দিকে আসবে। নিচের দিকে একটা সেল অফ আসার পরে তারপরে মার্কেট উপরের দিকে যাবে। আমি একটু কারণটা বলে দিই। আমি প্রথমে আপনাদের একটু বলি যে কেন মার্কেট সাইডওয়েজ থাকতে পারে, তারপরে আমি আপনাদের বলবো যে কেন কম সময় থাকলে মার্কেট আবার আরেকটা মোমেন্টাম, আরেকটা bulish momentum কন্টিনিউ করার পরে সেল অফ আসতে পারে, এবং কেন বেশি সময় থাকলে মার্কেটে প্রথমে একটা সেল অফ আসতে পারে, তারপরে মার্কেট bulish momentum কন্টিনিউ করতে পারে। কারণটা আমি এর আগের ভিডিওতে বা তার আগের ভিডিওতে বলছি যে এইখানে একটা গ্যাপ আছে মার্কেটের, মার্কেট এই গ্যাপটা কখনোই ভালোভাবে পূরণ করে নাই। সো মার্কেট বরাবরই তার গ্যাপ পূরণ করতে চায় এবং মার্কেট এক্স্যাক্টলি তার গ্যাপে অলরেডি অবস্থান করতেছে।
সো মার্কেট 5068-তে অবস্থান করতে হবে, 5100-র আশপাশ থেকে মার্কেট হয়তোবা এই সাইডওয়েজটা বা এই গ্যাপটা পূরণ করার চেষ্টা করবে। এই কারণে মার্কেট সাইডওয়েজ কন্টিনিউ করতে পারে। এখন আমি আপনাদের বলবো যে কেন মার্কেট কম সময় যদি এই সাইডওয়েজ থাকার পরে আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করে বা এটা ব্রেকআউট করার চেষ্টা করে, তাহলে আরেকটা bulish momentum কন্টিনিউ করতে পারে, যেটা 5200 থেকে 5250 পর্যন্ত হতে পারে। হ্যাঁ, 5200 থেকে 5250-এর আশেপাশে যেটা হতে পারে, যেটা নিয়ার অ্যাবাউট এই পর্যন্ত হতে পারে। আর যদি বেশি দিন এই জায়গায় অবস্থান করে তাহলে কেন প্রথমে সেল অফ আসতে পারে? ধরেন এইখানে মার্কেট মোটামুটি 4-5 দিন থাকলো এবং তারপরে যদি ব্রেকআউট করে মার্কেট কিন্তু নেক্সট তার মোমেন্টাম কন্টিনিউ করতে পারে, যেটা 5200 থেকে 5250 পর্যন্ত যেতে পারে এবং তারপরে মার্কেট একটা সেল অফ আসতে পারে। কিন্তু যদি মার্কেটে এই সাইডওয়েজটা 10, 12, 14 দিন থাইকা যায়, তাহলে মার্কেট যদি আপনাদের একটু মানে ব্রেকআউট দেখানোর চেষ্টা করে, মার্কেটে প্রথমে সেল অফ আসবে, তারপরে মার্কেটে আবার একটা bulish momentum কন্টিনিউ করবে। এখন আমি এটা আপনাদের রিজন বলবো, তার আগে আগে বলি যে মার্কেটে সেল অফটা কোন পর্যন্ত আসতে পারে। মার্কেটে সেল অফটা আসতে পারে 4900 থেকে 4950 বা 920, মানে 4900 রাউন্ড ফিগার আপনারা ধরে রাখতে পারেন যে মার্কেটে 4900 পর্যন্ত সেল অফ আসতে পারে। আর যদি আরেকটু বেশি সেল অফ আসে তাহলে মার্কেটে মোটামুটি 4800 পর্যন্ত সেল অফ আসতে পারে। সো 4900 থেকে 4800 পর্যন্ত মার্কেটে একটা সেল অফ আসতে পারে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই এই মুহূর্তে। মার্কেটে যদি সেল অফ আসে মার্কেট আবার বাউন্স ব্যাক করবে, কারণ মার্কেটে একটা bulish momentum অলরেডি চলে আসছে এবং মার্কেট খুবই ন্যাচারাল যে মার্কেটে একটা মোমেন্টাম আসবে, মার্কেট একটু সেল অফ আসবে, আবার মোমেন্টাম কন্টিনিউ করবে। সো এটা খুব ন্যাচারাল। এখন আপনাদের আমি একটু রিজনিংটা বলি। রিজনিং জানাটা খুব ইম্পর্টেন্ট। আপনার আসলে মানে আমি মানে বলতেছি অনেক কিছু মিলতেছে, এটার কারণ হচ্ছে মার্কেট তার ন্যাচারাল বিহেভিয়ারে ফিরে আসছে। এটার কারণ এইটা না যে মানে আমি খুব ভালো জানি, আমি মোটামুটি যতটুকুই জানি। সো মোটামুটি যারা মোটামুটি টেকনিক্যাল অ্যানালাইসিস বা মার্কেটের সাথে অনেক দিন আছেন, যারা মোটামুটি চার্ট রিড করতে পারেন, মার্কেট তার ন্যাচারাল বিহেভিয়ারে ফিরে আসলে তাদের প্রিডিকশন অনেকটাই সঠিক হয়। সো আমি কেন বললাম যে মার্কেট যদি কম সময় থাকে তাহলে মার্কেট আবার আর একটা মোমেন্টাম কন্টিনিউ করবে, এটার কারণ হচ্ছে বুঝেন একটা ব্যাপার, মার্কেটে অনেকেই এই বুলিশ মোমেন্টামে বাই করছে। যারা মার্কেট যদি সাইডওয়েজ থাকে, সাইডওয়েজ মানে কি, মার্কেট খুব ছোট একটা রেঞ্জের মধ্যে কম সময় থাকবে। সো এতটুক এই 40-50 পয়েন্ট বা 30-35 পয়েন্ট তাদেরকে ভয় দেখাইতে পারবে না, কারণ মার্কেট অনেক স্ট্রং একটা মোমেন্টাম কন্টিনিউ করছে। সো তারা সেল করবে না। কিন্তু মার্কেট যদি এইখানে 10-12 দিন থাইকা যায়, তাদের মধ্যে কিন্তু একটা ফোমো ক্রিয়েট হবে। ফোমোটা negative FOMO, fear of missing out যে সবসময় পজিটিভ হবে ব্যাপারটা এরকম না। তাদের মধ্যে একটা ফোমো ক্রিয়েট হবে যে মার্কেটে কি হইতে পারে, মার্কেট bulish momentum কন্টিনিউ করতেছে না, মার্কেট কি আবার কন্টিনিউ করবে না, এই করবে না। সো এইরকম সাইডওয়েজ থাকার পরে মার্কেট যখন মানে অনেক দিন মানে 10, 12, 14, 15 দিন থাকার পরে তাদের মধ্যে আস্তে আস্তে কিন্তু একটা ভয় কাজ করা শুরু করবে, মার্কেট আগাইতেছে না, মার্কেট প্রতিদিন একটু করে লস দেখাইতেছে, আবার মার্কেট তার আগের জায়গায় আসতেছে, একটু করে লস দেখাইতে আবার আগের জায়গায় আসছে। তারপরে যখন মার্কেট একটু bulish momentum কন্টিনিউ করবে, এখানে কিন্তু মানে ধরেন যে আপনার 10 টাকার লাভ যখন মানে 10, 12, 14 দিন 8-10 টাকা 8-10 টাকা করতে করতে যখন 12 টাকা চলে যাবে, তখন আপনি এখানে সেল করা শুরু করবেন। সো তখন মার্কেটে একটা সেল প্রেশার আসতে পারে, এবং এই সেল প্রেশারটা আমি যেটা বললাম যে 4900, সর্বোচ্চ 4800, এর নিচে হয়তোবা মার্কেট এখন আর আসার সম্ভাবনা নাই। মার্কেট অলরেডি তার লো হয়তোবা ক্রিয়েট করে ফেলছে। আর যদি এই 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 মোমেন্টামটা বারবার আমি বলতেছি, যদি এইটা মোটামুটি 3, 4, 5 দিন থাকে এবং তারপরে ব্রেকআউট করে, মার্কেটের নেক্সট টার্গেট কিন্তু 5200 থেকে 5250। সো এই হচ্ছে মোটামুটি মার্কেটের ব্যাপার। আমি খুব শর্টে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, এবং এই ভিডিওগুলোতে আমি খুব ক্লিয়ারলি বলছি, যারা আমার ফার্স্ট ভিডিও থেকে মোটামুটি এই index কি এখান থেকে বাউন্স ব্যাক করতে পারে, যেটা আমি একদম মানে মার্কেটের একদম এই ক্যান্ডেলটাই, এই যে ফার্স্ট গ্রিন ক্যান্ডেল, এই ক্যান্ডেলটাই আমি খুব কনফিডেন্টলি বলছিলাম যে this is the lowest point, এইখান থেকে মার্কেট একটা মোমেন্টামে যাবে। সো যারা আমার ওই ভিডিও থেকে মানে মানে ভিডিওটা দেখছেন, বা যারা আমার সেকেন্ড ভিডিও দেখছেন, বা যারা আমার থার্ড ভিডিও দেখছেন, আমি প্রিটি শিওর তারা অনেকটাই লস কাভার করে ফেলছেন। এবং আমার একটা WhatsApp group আছে, আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব। এই গ্রুপে আমি মোটামুটি এখন থেকে রেগুলার একটা আপডেট করার চেষ্টা করবো যে কোন স্টকগুলো ভালো করতে পারে, কোন স্টকগুলো একটু সেফার পজিশনে আছে। আপনারা ওই গ্রুপটায় জয়েন হয়ে নিতে পারেন, এটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আজকের ভিডিও বেশি একটা বড় করবো না, আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কেন মার্কেট সাইডওয়েজ থাকতে পারে, কেন সাইডওয়েজ বেশি দিন কন্টিনিউ করলে মার্কেটে একটা সেল অফ আসতে পারে, এবং কেন মার্কেট সাইডওয়েজ যদি অল্প দিন কন্টিনিউ করতে পারে তাহলে মার্কেট আরেকটা মোমেন্টাম কন্টিনিউ করতে পারে। বুঝলেন? আমি আরেকবার বলি, মার্কেট যদি অল্প দিন এখানে থাকে তাহলে যারা একটু নিচের দিকে গেছে তারা প্যানিক হবে না, তাদের আশা থাকবে যে হ্যাঁ 2-3 দিন মার্কেট সাইডওয়েজ থাকতেই পারে, সো নেক্সট মোমেন্টামটা আবার আরেকটু বড় সড়ো মোমেন্টাম একটা হতে পারে।
কিন্তু মার্কেট অনেকদিন থাকলে কিন্তু একটা নেগেটিভনেস আসতে পারে। আর যদি আপনারা আমাকে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স বলতে বলেন, আমি বলবো যে মার্কেটের নেক্সট রেজিস্ট্যান্স হচ্ছে 5200 থেকে 5250, আর সাপোর্ট হচ্ছে 4900 থেকে 4800। মার্কেট এই রেঞ্জের মধ্যে বেশ কিছুদিন থাকবে, মার্কেট এই রেঞ্জের মধ্যে একুমুলেশন জোন ক্রিয়েট করতে পারে, তারপরে মার্কেট আবার তার মোমেন্টাম কন্টিনিউ করতে পারে। সো আজকের ভিডিও আর বড় করবো না, আশা করি সবাই প্রফিটে আছেন, সবাই প্রফিটটা এনজয় করেন এবং মার্কেটের যে ধরনের মোমেন্টাম, কানার ভাই অন্ধ যদি মার্কেটের যে কোনো স্টকে মানে অলমোস্ট মার্কেটের একটু যদি চার্ট বোঝে, সে মার্কেটের যে কোনো stock থেকে কিন্তু প্রফিট নিতে পারবে। সো আজকের ভিডিও আর বড় করবো না। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।